নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রী গোরা। যারা নূতন যানবাহন কিনছেন, অর্থাৎ গাড়ি ঘোড়া কিনছেন, তারা কেনার পরে সেই গাড়িটিকে আপনি যে কোনো মন্দিরে নিয়ে গিয়ে পুজো দিয়ে তাতে নারকেল ফাটিয়ে, চাকায় লেবু দিয়ে এবং তিলক বা যে কোনো প্রকার স্বস্তিক চিহ্ন দিয়ে পুরোহিত মশাই আপনার গাড়িটিকে পুজো করে দেয়। এতে মানুষের যে আন্তরিক ধারণা যে গাড়িটি সুরক্ষিত রইল। অবশ্যই বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই বিশ্বাস ভক্তি সহকারে এই কাজটি যারা করেন তাদেরকে বলবো অবশ্যই করবেন। কিন্তু আজ আমি একটি নিয়ম বলছি, এই নিয়ম বা টোটকাটি গাড়ির কেনার পরে যদি করেন, তিনি নূতন বা পুরাতন গাড়ি যাই কিনুন না কেন, সেই গাড়িটিতে আপনি 9টি অশ্বত্থ পাতা স্নান করে শুদ্ধ অবস্থায় তুলে নিয়ে এসে মেটে সিঁদুরের সঙ্গে সামান্য পরিমাণ দেশি ঘি মিশিয়ে আপনি অনামিকা আঙ্গুল দিয়ে রাম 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 এইভাবে 9টি পাতায় আপনি লিখবেন এবং পাতাগুলির যে ডগগুলি মাথার উপর আছে তার দ্বারা সুতো দিয়ে একটা মালা তৈরি করুন বেঁধে। এই মালাটি আপনি যে কোনো হনুমানজির মন্দিরে যান এবং মন্দিরে গিয়ে পুরোহিত মশাইকে বলুন, হনুমানজির বুকে এই মালাটি ঠেকিয়ে আপনার নাম গোত্র এবং গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি ধরে যিনি পুজো করে দেন, এবং ওই মালাটি আপনি এনে গাড়ির মধ্যে আপনার যানবাহনের ভিতরে সেটিকে ঝুলিয়ে রাখুন। দেখুন আপনার গাড়ি ভগবান হনুমানজির কৃপায় সম্পূর্ণরূপে অষ্টধাম সুরক্ষিত হয়ে চলবে, নিরাপদে আনন্দে চলবে। এবং আপনারা সকলেই গাড়ি ঘোড়া যখন চালাবেন তখন সাবধানে সমস্ত দিক খেয়াল রেখে সুস্থ সুন্দরভাবে চালাবেন। এই টোটকাটি করুন, অবশ্যই শুভ ফল পাবেন। যে কোনো তন্ত্রকার্যের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন।